সিয়াম সারা রাত নাইট ক্লাবে থেকে বাসায় ফিরল। সাদিয়া তাড়াতাড়ি মোনাজাত শেষ করে হাসি মুখে স্বামীর দিকে এগিয়ে গিয়ে সালাম দিয়ে বসল। আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম, সারা রাত আপনি বাইরে ছিলেন। আমি আপনাকে জিজ্ঞাসা করব না কোথায় ছিলেন, কেন ছিলেন। শুধু এতটুকু বলবো, আপনি এমন কিছু করবেন না যেটার কারণে বাবা মানুষের কাছে ছোট হয়ে যায়। সিয়াম একটু অবাক হয়ে গেল। নতুন বউ সারা রাত বাসর রাতে একা থাকার পর কত বিনয়ের সাথে কথা বলছে। কিন্তু কালকের কথা আবার মনে পড়তেই সাদিয়ার দিকে তাকিয়ে থেকে বলল, আমি কোনো উপদেশ পছন্দ করি না, এটা আমার লাইফ, আমার ইচ্ছে মতো চলবো। এতটুকু কথা বলেই টলতে টলতে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। সাদিয়া আগে থেকেই মানসিকভাবে তৈরি ছিল। ও ভালো করেই জানে আমার অধিকার আমাকেই অর্জন করে নিতে হবে। ছোটবেলা থেকে ধৈর্য ধরে মানুষ হতে হয়েছে। তাই স্বামীর এই সব কথায় গায়ে না মেখে এগিয়ে গেল সিয়ামের কাছে। সিয়ামের জুতা খুলে দিল, ঠিক করে বিছানায় শুয়ে দিল। অপলক চোখে সিয়ামকে দেখছে, চোখের পানি আসছে বারবার, কিন্তু সেদিকে খেয়াল নেই। মনে মনে ধিক্কার দিয়ে বলল, হতভাগা চোখ, এখনই তোর পানি হ্যাঁ গড়িয়ে পড়তে হবে? আমার প্রিয়তম স্বামীকে মন ভরে দেখতে দে। এমন সময় শ্বশুরের গলা পেয়ে চোখ তাড়াতাড়ি করে মুছে উঠে দাঁড়িয়ে দরজার দিকে এগিয়ে গেল। তারপর সালাম দিয়ে শ্বশুর হাসি মুখে বলল, বৌমা, তোমার কোনো সমস্যা হয়নি তো? আমার কাল শরীরটা খারাপ লাগছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। বাবা, আমি এই বাড়ির বউ হয়ে আসিনি, এসেছি আপনার মেয়ে হয়ে, আমাকে নাম ধরে ডাকবেন। আমজাদ সাহেব খুশিতে মনটা ভরে গেল। তিনি সাদিয়ার কপালে চুমু খেয়ে ছলছল চোখে বললেন, তাই হবে মা, আজ থেকে তুই আমার মেয়ে। এমন সময় আমজাদ সাহেবের স্ত্রী এগিয়ে এসে হাসি মুখে বললেন, আমার বিরুদ্ধে মা ছেলে বুঝি ষড়যন্ত্র করা হচ্ছে? সাদিয়া শাশুড়িকে সালাম দিয়ে হাসি মুখে বলল, কারো নামে ষড়যন্ত্র করলে বুঝি তাকে বলতে হয়? এই কথা শুনে সবাই হেসে উঠল। আমজাদ সাহেব বললেন, সিয়ামের মা, আজ আমি অনেক খুশি। আমি কোনো ভুল করিনি, একটা রত্ন এনেছি আমার ঘরে, যার আলোতে এই বাড়ি ঝলমল করবে। আমজাদ সাহেবের স্ত্রী সাদিয়াকে বুকের সাথে জড়িয়ে ধরে দোয়া করতে লাগলো। বললেন, মারে, আজ থেকে এই সংসারের সব দায়িত্ব তোর। আমার ছেলেটাকে তোর হাতে তুলে দিলাম, তুই ওকে মানুষের মতো করে তৈরি করবি।
সাদিয়ার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। বাবা মায়ের অভাব পূরণ হলো, নিজেকে অনেক ভাগ্যবতী মনে হচ্ছে। সিয়ামের কথা বলতে গিয়ে ও থেমে গেল। মনে মনে ঠিক করলো, যা করার আমাকেই করতে হবে। নতুন করে বাবা মাকে আর টেনশন করতে দেয়া যাবে না। এভাবে কয়েকদিন কেটে গেল। সিয়াম সারা রাত নাইট ক্লাবে থাকে, দিনের বেলায় পড়ে দিনের বেলায় পড়ে পড়ে ঘুমায়। কেউ জানতেও পারল না সিয়াম আর সাদিয়ার মাঝে এখন কোনো স্বামীর স্ত্রীর কোনো সম্পর্ক হয়নি। আমজাদ সাহেব একদিন সিয়ামকে ডেকে বললেন, বাবা, আমার এখন বয়স হয়েছে, আমি চাই তুমি এখন আমাদের বিজনেস দেখাশোনা করো। সিয়াম মনে মনে খুশি হলো, ও তো এটাই চায়। তাই বাবাকে বলল, ঠিক আছে বাবা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি কাল থেকেই অফিসে যাব। আমজাদ সাহেব বললেন, কাল থেকে নয়, আমার ইচ্ছে তোমাদের হানিমুন আগে সেরে আসো তারপর। এই বলে সাদিয়াকে বললেন, বলো মা, তুই কোথায় যেতে চাস? সাদিয়া বলল, বাবা, আপনাকে আর মাকে রেখে আমি কোথায় যাব? কোথাও যাব না। আমি গেলে আপনাদের কে দেখবে? পাগলি একটা, আমার কিছু হবে না। তোরা হানিমুন থেকে আসলেই আমি ঠিক করেছি আমার বিষয় সম্পত্তি তোদের দুইজনের নামে ভাগ করে দেব। তুই শুধু আমার ঘরের লক্ষ্মী না, এই ঘরের একটা মেয়েও। সব শুনে সিয়াম হা হয়ে গেল। তার মানে সাদিয়াকে বাবা অর্ধেক সম্পত্তি লিখে দিবে? এটা কিছুতেই হতে পারে না। তাহলে আমার সব ইচ্ছে মাটি হয়ে যাবে। আমি আনিকাকে খুব শীঘ্রই বিয়ে করতে চেয়েছি, কিন্তু এখন বাবা আমার সব ইচ্ছে নষ্ট করে দিল। সিয়াম আর কিছু না বলে ঘরে চলে গেল। ঘরে এসে রাগে ফুঁসছে। এমন সময় সাদিয়া এসে বলল, আপনি হয়তো বাবার কথায় রাগ করেছেন, কিন্তু বিশ্বাস করেন আমার এই সবের উপর কোনো লোভ নেই। আমি শুধু আপনার ভালোবাসা চাই। আপনি আমাকে এভাবে অবহেলা করবেন না, এভাবে দূরে ঠেলে দিবেন না, প্লিজ। সাদিয়া সিয়ামের বুকের উপর মাথা রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। সিয়ামে সিয়ামের কেন জানি সাহস হলো না সাদিয়াকে ঠেলে সরিয়ে দিতে। মাঝে মাঝে ঘুমের ভিতর যদি সাদিয়ার হাতটা সিয়ামের শরীরে লেগেছে, ও খুব বিরক্তির সাথে হাত সরিয়ে দিছে, পাশ ফিরে ঘুমিয়েছে। কখনো ওকে স্পর্শ করার ইচ্ছে হয়নি। ওর দিকে তাকাতেই অনিকার চেহারা ভেসে উঠেছে, আর তখন মনে হয়েছে অনিকা আমার জন্য ঠিক আছে, ওর মতো মেয়ে আমার সাথে মানায়। কিন্তু আজ কি হলো? সাদিয়ার চোখের পানিতে ওর জামা ভিজে যাচ্ছে। নিজের অজান্তেই ওর হাত উঠে গেছে সাদিয়ার পিঠে। আজ কেন জানি সাদিয়ার স্পর্শ একটা পবিত্রতা ছুঁয়ে গেছে। মনে বড্ড শান্তি লাগছে। অনিকার ঠোঁটের কাছে যখন নিজের ঠোঁট স্পর্শ করে কই তখন তো এত শান্তি লাগে না, তবে আজ কেন এতদিন পর কোনো নারীর স্পর্শ আমাকে বারবার টানছে। এমন সময় সিয়ামের ফোনটা বেজে উঠল। সাদিয়া সরে গেল সিয়ামের কাছ থেকে। ফোনে ভেসে উঠল অনিকার নাম। সিয়াম আর কিছু না বলে ঘর থেকে বাইরে বের হয়ে গেল। ক্লাবে রাতে আসলেই এক বন্ধু সিয়ামকে খুব করে ধরল, কাল তার বিবাহবার্ষিকী, খুব বড় একটা পার্টি আছে, সবাই তার বউ নিয়ে আসবে। সিয়ামের জন্য অবশ্যই ওর বউকে নিয়ে আসে। সিয়াম বলল, ঠিক আছে, তুই এত করে যখন বলছিস আমি নিয়ে আসব। এই বাড়িতে আসার পর থেকে সাদিয়া এক রাতও ভালো করে ঘুমায়নি। সাদিয়া কোরআনের হাফেজা, ওর তেলাওয়াত অনেক সুন্দর, একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে। তাই তো আমজাদ সাহেব আর তার সহধর্মিণী মাঝে মাঝে সাদিয়ার তেলাওয়াত শোনেন ঘন্টার পর ঘন্টা। আজও সিয়াম চলে যাওয়ার পর সাদিয়া কোরআন শরীফ পড়তে লাগলো। সিয়াম ক্লাবে গেল, সারা রাত পার করেই তবে ফেরে। সাদিয়া কোরআন তেলাওয়াত করার পর তাহাজ্জুদ নামাজ আদায় করে, কেঁদে কেঁদে আল্লাহর কাছে স্বামীর হেদায়েতের জন্য দোয়া করে। সিয়াম আজ বাইরে মন নেই, বারবার মন ছুটে আসছে বাড়ির দিকে। আনিকার উলঙ্গ শরীর আজ ওকে টানছে না। সাদিয়ার ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্নার দৃশ্য এখনও ভাসছে চোখের সামনে। ওর মায়াবী চেহারাটা বারবার ভেসে আসছে চোখের সামনে। সিয়াম কাউকে কিছু না বলে ছুটল বাড়ির দিকে। বাড়িতে এসে দেখে সাদিয়া সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করছে। সিয়াম সাদিয়ার পিছনে দাঁড়িয়ে থেকে পবিত্র কোরআন তেলাওয়াত শুনছে। হঠাৎ করে সাদিয়ার চোখ পড়ল ওর দিকে। সাদিয়া অবাক চোখে তাকিয়ে আছে, নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না সিয়াম ওর সামনে দাঁড়িয়ে। সিয়াম অপলক চোখে সাদিয়াকে দেখছে। মেহরুন কালারের একটা শাড়ি পরেছে, হালকা কাজল টেনে দেওয়া দু চোখ, কালো কুচকুচে লম্বা চুলে বেনি করে ঝুলিয়ে রাখা, দুই হাত ভর্তি কাচের চুড়ি ঝনঝন করে একটা মিষ্টি আওয়াজ বাজছে। সাদিয়ার গোলাপরাঙা ঠোঁটে একটা মিষ্টি হাসির ছোঁয়া, চোখে পানি, ঠোঁটে হাসি, বড্ড মায়াবী লাগছে সাদিয়াকে। কি হলো আজ সিয়াম চোখ ফেরাতে পারছে না সাদিয়ার। উঠে দাঁড়িয়ে হাসি মুখে সিয়ামকে সালাম দিয়ে ওর সামনে গিয়ে দাঁড়ালো। সাদিয়া কাছে যেতেই ওর গায়ের মিষ্টিগন্ধ সিয়ামকে মাতাল করে দিল। ডুবে গেল নিজের সব কথা, ভুলে গেল আনিকাকে। আস্তে আস্তে সাদিয়াকে নিজের বাহুতে জড়িয়ে ধরল। সাদিয়া আজ বদ্ধ করে আছে, ওর সমস্ত শরীর থরথর করে কাঁপছে। সেটা বুঝতে পেরে সাদিয়াকে আরও শক্ত করে চেপে ধরল। আজকের গল্প এখানে শেষ করছে। Next round coming.